টোটো বাইক সংঘর্ষ আহত দুই এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার হুগলির গোঘাটের কাটালি জোড়া পেট্রোল পাম্প এলাকায় জানা গেছে এদিন একটি বাইক রাস্তা থেকে তেল ভরতে যাওয়ার মুহূর্তে বাইক ও টোটোর সংঘর্ষ ঘটে এতেই গুরুতর আহত হন দুজন এরপরে স্থানীয়রা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় কামারপুরপুর গ্রামীণ হাসপাতালে ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ঘটনার খবর পেয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ এরপর পুলিশ টোটোটিকে আটক করে এ বিষয়ে কি কি জান যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য দেখতে থাকুন বলতে টোটো গাড়িটা ওই দিকে আসছিল মোটরসাইকেল গাড়িটা ওই আসছিলো তেল ঘুরতে ঢুকছিল অবস্থাতেই হচ্ছে তোমার হচ্ছে টোটা এসে মেরে দেয় মেরে দেওয়ার পরে ওরা পাল্টে হয়ে যায় যাওয়ার পরে ওই টোটো মোটরসাইকেলে যারা ছিল যেটা ছেড়া হয়ে যায় এটা দেখেছিলো তারা হচ্ছে ছাঁড়াছুঁড়ি হয়ে যায় এবং দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে ছিল আপনার হচ্ছে ওটাকে সেখানে নিয়ে গেছে বর্ষায় আবহাওয়া তো এখনো পাম্পের সামনে রাখা আছে ওদের নাম ঠিকানা কিছু জানা গেছে না কতজন আহত হয়েছে মোটামুটি একজন অত আহত হয়েছে এবার টোটো টোটো যে একজন বাচ্চা ছিল সে উল্টে গেছে তার মাথায় একটু আঘাত লেগেছে কতজন আহত হয়েছে একজন হচ্ছে একজনের পুরো ছেড়াছড়ি হয়ে গেছে পুরো রক্ত বেরোচ্ছে দেখলাম আর টোটো যে একজন ছেলে বাচ্চা ছেলে ছিল তার মাথায় একটু মোট তিনজন মোট দুজন দুজন না আমার তিনজন টোটাল

আস্তে আস্তে ওরা কী করেছে পাম্পে দেখতে পেয়েছে পাম্পে দেখতে পেতে শত শত গাড়িটা পাম্পে দিয়ে যে মুখ করেছে আমি আমার সাইডে এসেছিলাম আস্তে আস্তে এবার শত শত তো আর গাড়িটা রাখা যাবে না যতই ব্রেক ধরি ব্রেকটা ধরে আমি হ্যান্ডেলটা পাম্পে দিয়ে মুখটা করে দিত পাম্পেটা দিয়ে মুখটা করে দিলাম করে দিত ওরা এসে ঢুকে গেল ঢুকে যেতেই গাড়িটা পাল্টি হয়ে গেল আপনার টোটোতে কেউ ছিল নাকি। না টোটোতে আমি ছিলাম আমার বাচ্চাটা ছিল ওদের কতজন আহত হয়েছে ওরা তিনজন ছিল দুজন আহত বাচ্চাটা কিছু হয়ে না বলছে কোথায় হয়েছে হয়েছে বলতে কাঁটালি জড়া পাম পেটার কাছে ওটা কি তেল ভরে বেরিয়ে আসছিলো না তেল ভরতে যাচ্ছিলো তেল ভরে বেরিয়ে এলো তো সেটা আমার দোষ ছিল ও তো তেল ভরতে যাচ্ছিলো ঢুকে পড়েছে আপনি টোটো চালক হ্যাঁ ও যদি তেল ভরতে বেরিয়ে আসতো সেটা নাই আমার দোষ ছিল আমি দেখতাম না পাম্পে দিয়ে তাকিয়ে কে কখন বেরোচ্ছে আমি যদি যেতাম সেটা আমার দোষ ছিল কিন্তু ওরা পাম্পে দেখতে পেতে পা মারতেই ওরা ঘুরে পড়েছে জানতে পারলেন ওদের বাড়ি কোথায় বলছে গোপীনাথ আপনার বাড়ি কোথায় কামার আপনার নাম বুলেট সেন ঘটনাটা বলতে টোটোটা আরামবাগ থেকে মানে কামারপুর থেকে আরামবাগ দিয়ে ফিরে এসেছিল আর বাইকটা ডান দিকে পাম্পে ঢোকার জন্য ইন্ডিকেটার মেরে ঢুকেছিল দোষটা অ্যাকচুয়ালি দুজনেরই দোষ ওকে দেখে ঘোরা দরকার ছিল আর টোটোটা একটু স্পিডে ছিল এসে বক্তব্য

আরামবাদ মতিলাল টেলিসপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন প্রিন্সিপাল অটো প্যালেস এখানে পাবেন উন্নত মানের হিরো হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক বিশেষ অফার চলছে আজই যোগাযোগ করুন দিঘরা নতুন বাজার বালি গোঘাট হুগলি যোগাযোগের নম্বর এইট দেরি না করে আজই আসুন